মিকু, এই নাও প্রসাদ খাবে তো?
মা এখানে পুজো দিয়েছে আর নকুলদানা তুলছে,
এসো, এই নাও
প্রসাদ। লেজ দাঁড়াচ্ছে দেখো,
মিকু, নাও প্রসাদ নাও, নকুল দানা।
এই যে সোফায় বসে খাওয়ায় মহারানী। আরেকজনের সোফায় উঠে গেল। খাও খাও, খেয়ে নাও। আর খাবি?
তোর ভালো হবে।
খেয়ে নাও তুমি তোমারটা। ওর বাবার এক্সাইটেড চলে গেছে। তুই এই কিছু এটা খাবি না? হ্যাঁ ও খেয়ে নেবে, তুই খাবি না। এই তো
খেয়েছ? শোনো, আমি কিন্তু দোকানে যাচ্ছি, হ্যাঁ দুষ্টু করবে না দুজনেই। হ্যাঁ আসো, একটু আদর করে দিই। কেউ বকবি না চিকুকে, চেঁচিও না, হুম অকারণে চেঁচিও না, চেঁচাবে না।
অকারণে সারাদিন চেঁচায়।
মা তুমি ভালো না, গুড গার্ল না তুমি? হ্যাঁ আমাদের মিকু খুব ভালো। চিকু মিকু ওই দেখ। আচ্ছা এখানে হিসু কে করেছে দেখো, এটা মিকুই করেছে।
তুমি করেছো? শরীরটা খারাপ তাই করে দাও।
কেন মিকু এমনি করো তুমি? চিকু টাটা। মামা দুষ্টু করবে না।
যাবি? যা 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 চিকু যা, যাও যাও, চলে গেল মাম্মা। যাও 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 যাও, মাম্মা চলে গেল। ও জানে আমাকে নিয়ে যাওয়া হবে না, শুধু শুধু যাও। এই যে চলে গেছে,
হে।
নিয়ে গেল না। আরেকজন লাস্ট অপশন তরুণদা।